প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি শত বছরের পুরনো ইতিহাস, ঐতিহ্য ও সংস্কৃতি বহনকারী গ্রাম বাংলার হাট বাজারে।
আজ আপনারা এই হাটের ইতিহাস ঐতিহ্য সম্পর্কে বিস্তারিতভাবে এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বৈচিত্র্যময় হাটে গাছপালা, হাঁস মুরগি, গরু ছাগল, পশু পাখি, ডাল চাল, ধান গম, ফল ফলাদি, শাকসবজি, দেশীয় ফল, মিঠাই, আখের গুড়, মাছ মাংস ইত্যাদির সবজির বীজ এই হাটে বিক্রি করা হয়ে থাকে।
এখানে যা দেখছেন সবই দেশি দেশি ফল, এই যে সবকিছু এখানে আছে। কামরাঙ্গা, আমড়া, পেয়ারা, তারপর তরমুজও আছে, এগুলো দেশি ফল, তরমুজ, পেঁপে, যে পেঁপে আছে। চাচা, এটার নাম কি? এটার সাম্মাম। যে প্রিয় ভিউয়ার্স, যে সাম্মাম।
আল্লাহর সৃষ্টি শ্রেষ্ঠ মানুষকেও এই হাটে কেনা বেচা হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি বিদেশি হাট বাজারে।
ইয়া কত করে?
কম দেওয়ার সময় তো আসিল মনে করেন আটশো, সাড়ে আটশো, অনেক দাম কম, ধরেন পাঁচশো।
দ্বীপের মানুষগুলো সারা সপ্তাহে তাদের প্রয়োজনীয় দ্রব্য সামগ্রী হাট বাজারে থেকে ক্রয় বিক্রয় করার লক্ষ্যে সকাল থেকেই বাজারে মুখী হয়ে থাকে হাজারো ক্রেতা বিক্রেতা।
সবজি বাজার, এখানে প্রচুর পরিমাণ সবজি উঠেছে।
হাট বাজারের বিশেষত্ব হলো ক্রেতা বিক্রেতা তার দাম কষাকষির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয় করতে পারে। এই বৈচিত্র্যময় হাটে সকল শ্রেণীর লোক সমাগম হয়ে থাকে। প্রিয় ভিউয়ার্স, শৌখিন মানুষের প্রিয় লালন পালনের মূলে রয়েছে কবুতর। আর আমি এখন আছি কবুতর হাটে।
কত করে বেচেন বাচ্চা? কত করে আন? আটশো করে জোড়া। ভালো। আলি চারটা।
আমরা জানি প্রতিটি শ্রেণীর মানুষই এখন গরু, ছাগল, হাঁস, মুরগি লালন পালনে উৎসাহিত হয়ে আছে। প্রিয় ভিউয়ার্স, আমি এখন আছি গরু হাটে।
এখন কত করে দাম চাইছেন ভাইয়া? কত দাম চাইছেন এটা?
চল্লিশ করে দিছি এতে করে।
চল্লিশ হাজার এটা গাই গরু না?
জি।
প্রিয় ভিউয়ার্স, বৈচিত্র্যময় হাট বাজার গড়ে উঠেছে লোক সমাগম সৃষ্টির মাধ্যমে ন্যায্য মূল্যে পণ্য সামগ্রী ক্রয় বিক্রয়ের লোকালয়ের হাট মূল লক্ষ্য ও উদ্দেশ্য।
আমি এখন আছি চারা হাটে, এখানে চারা বিক্রি করা হয়।
চারা উঠাইছেন চাচা?
এ টমেটো, বেগুন, মরিচ, ভেন্ডি সারা, সারা, কদু সারা, করলা সারা।
এই এই।
হচ্ছে শীতকালের খুবই সুস্বাদু একটি খাবার, পছন্দের একটি খাবার যা আপনারা দেখছেন। প্রিয় ভিউয়ার্স, এখানে লুঙ্গি পর্যন্ত বিক্রি করা হয়, অনেক প্রকার লুঙ্গি রয়েছে। এখানে রয়েছে জুতার দোকান, বাহিরে জুতো বিক্রি করা হয়।
এখানে কিসের কিসের বীজ আছে চাচা?
লাল শাক, পালং শাক, মূলা।
প্রিয় ভিউয়ার্স, এখানে রয়েছে নানান রকম গাছ গাছালি। কত করে এগুলা? পাঁচশো। আর একদম ছোটগুলা যে এ- এগুলা এগুলা বিক্রি করেন কত করে এগুলা? চারশো টাকা না?
প্রিয় ব্যাস, শত বছরের এই বৈচিত্র্যময় হাট বাজারগুলো ঘিরে হাজারো ক্রেতার সমাগম সৃষ্টি হয়। তারা হচ্ছে ক্রয় বিক্রয় করতে পারে মূলামূলি করে ন্যায্য মূল্যে। প্রিয় ব্যাস, তো আজকের এই হাট বাজারের বৈচিত্র্যময় ইতিহাসগুলো আপনাদের মাঝে তুলে ধরলাম। সম্পূর্ণ ভিডিওটি দেখবেন।